নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি পেঁয়াজ রসুন ছাড়া দুর্দান্ত স্বাদের রুই মাছের রেসিপি নিয়ে। এটা আমি বানাবো একদম ঘরোয়া কিছু মশলা দিয়ে। রোজকার একঘেয়েমি মাছের ঝোল থেকে একটু আলাদা এবং মুখের স্বাদ বদল করতে কিন্তু এরকম একটা রুই মাছের রেসিপি বাড়িতে বানিয়ে ফেললে থালা থালা ভাত কিন্তু একদম উঠে যাবে, আর অন্য কোনো রেসিপির কিন্তু দরকার লাগবে না। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছ পিস রুই মাছ। আমি রুই মাছগুলো ভালোভাবে কেটে কুটে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। এবার এখানে মাছগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন। আমি একটু মাছের উপরে উপরে নুনটা একটু ছিটিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হলদি পাউডার। এবার এখানে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু লাল লঙ্কা পাউডার। এটা সম্পূর্ণ অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। আর এখানে সবশেষে একটুখানি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইভাবে ম্যারিনেট করে যদি মাছ ভাজা যায় তাহলে মাছ একটুও ভেঙে যায় না এবং মাছটা খেতেও কিন্তু ভালো লাগে। এবারে বেশ ভালোভাবে আমি মাছের সাথে সব কিছু এখানে মেখে নিচ্ছি এবং এইভাবে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এবার এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে প্যানটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। একটুখানি এই লঙ্কাগুলো একটু চেপে চেপে এখানে শুকনো কড়াইতে ভেজে নেব। আমি প্রথমেই বলেছি একঘেয়েমি মাছের ঝোলের বা মাছের তরকারির স্বাদ বদল করার জন্যই কিন্তু এই রেসিপিটি আজকের বানানো। তাই ঘরোয়া মশলা কিন্তু অন্যরকমভাবে আজকের মশলাটা বানিয়ে তোমাদেরকে রান্নাটা করে দেখাবো। দেখতেই পাচ্ছ ভালোভাবে লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে ওই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে আমি এক চামচ এবং একটু সামান্য এখানে গোটা ধনিয়া। ধনিয়াটা বেশ ভালোভাবে এখানে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে ধনিয়াটা নামিয়ে নেব। এবারে এখানে প্যানের মধ্যে বেশ কিছুটা দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে, তাহলে কিন্তু মাছগুলো খুব ভালোভাবে এখানে ভাজা যাবে। এক এক করে মাছগুলো এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু এদিক ওদিক করে নাড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছ একটা দিক কিন্তু মাছের ভাজা হয়ে গেছে, অপোজিট দিকটাও উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বেশ ভালো করে লাল লাল করে কিন্তু মাছটা ভেজে নিতে হবে। এই রেসিপিতে কিন্তু একটু মাছটা একটু বেশি কড়া করে ভাজতে হবে, না হলে অতটা কিন্তু টেস্ট আসবে না। এবারে দেখো আমি মাছগুলো সব এক এক করে এখানে উল্টে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে দুটো দিক কিন্তু লাল লাল করে এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে এখানে এক এক করে মাছগুলো আমি এখানে তুলে নেব। আবার ওই প্যানের মধ্যে একটু তেল দিয়ে এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আজকের রেসিপিটি আমি আলু দিয়ে করব, তোমরা চাইলে কিন্তু আলু বেগুন দুটো দিয়েও কিন্তু করতে পারো। এবারে আলুটা দেওয়ার পরে একটু ভালো করে এখানে হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, যেহেতু আলুটা ভেজে নেব তার জন্য একটু লবণ, এবং দিয়ে দিলাম একটুখানি হলদি পাউডার। লবণ এবং হলদি পাউডারটা দিয়ে এবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে একদম এখানে লাল লাল করে বেশ ভালো করে কিন্তু ভেজে নেব। আলুটা আমার সামান্য ভাজা হয়ে গেছে, একটুখানি সরিয়ে দিয়ে এখানে আমি একটা বড় টমেটো দুটো ভাগ করে দিয়ে দিলাম। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। আলুটা বেশ ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। এদিকে টমেটোও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, ওটাও কিন্তু এখানে তুলে নেব। যে মশলাগুলো ভেজে রেখেছিলাম ওর থেকে একটা পেস্ট এখানে বানিয়ে নেব। তার জন্য দেখো এখানে আমি যে টমেটোটা ভাজলাম তার খোসাটা এখানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে তুলে নিচ্ছি। এবার এখানে নিয়ে নিচ্ছি একটা শিলনোড়ার মধ্যে দিয়ে বেটে নেব। শিলের মধ্যে নিয়ে নিলাম লঙ্কাগুলো ভেজে রাখা, আর দিলাম একটুখানি ধনিয়া আর একটু আদা। এবারে প্রথমে জল দিয়ে এই পেস্টটা করে নেব। এই পেস্টটা করে নেওয়া আমার হয়ে পরে এবারে যে ভেজে রাখা টমেটোটা ছিল ওটাও এবার দিয়ে দেব। দিয়ে এটাও বেশ ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। দিয়ে সমস্ত পেস্টটা কিন্তু একসাথে এখানে মিলিয়ে নেব। এইভাবে যদি ভেজে পেস্ট বানিয়ে মাছের ঝোলটা রান্না করা যায় বা মাছের তরকারিটা রান্না করা যায়, তাহলে নর্মাল ঝোলের থেকে কিন্তু এর টেস্ট আরও অনেক বেড়ে যাবে। তাই বলেছিলাম যে একঘেয়েমি ঝোল কিন্তু আর লাগবে না। পেস্টটা এখানে বানিয়ে নিলাম। এদিকে এখানে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দিলাম আর একটু দিলাম গোটা গরম মশলা, এলাচ। এবারে বেশ ভালো করে ফোড়নটা এখানে ভেজে নেব। ফোড়নটা থেকে বেশ ভালো একটা ভাজা ভাজা মিষ্টি স্মেল আসার পরে এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে আবারও একটু ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আগে আগে থেকেই কিন্তু আলু তো ভাজাই ছিল এবং অনেকটাই কিন্তু এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার ভাজা যে মশলাটা দিয়ে পেস্টটা বানালাম ওই পেস্টটা এবার এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আলুর সাথে এবং তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে। এত সুন্দর একটা এই সময় স্মেল আসছে বন্ধুরা, নিজেরা যখন বানাবে নিজেরাই কিন্তু ফিল করবে।
এখানে আমি একটু সামান্য জল অ্যাড করে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দেব হলদি পাউডার। এখানে আমি এবার দিয়ে দেব লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি এখানে করে নেবে। আমি যেহেতু কাঁচা লঙ্কাটা পেস্টের সাথে ইউজ করেছি, তাই এখানে কিন্তু ঝালটা খুব অল্প পরিমাণেই লাল লঙ্কা পাউডারটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আবারও একটু এখানে বেশ ভালোভাবে মশলা কষানোর জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু আগের থেকে অনেকটা ছেড়ে দিয়েছে। এর থেকে কিন্তু আর বেশি কষানোর দরকার নেই। আলুটাও এখানে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে মশলা ধোয়া বাটিতে জল, ওটা আমি এক বাটি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে এখানে রেখে দেব। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে নিলাম। বেশ ভালোভাবে ঝোলটা কিন্তু এখানে ফুটে উঠেছে। একটু ভালোভাবে হাতা দিয়ে এখানে নাড়াচাড়া করে নিলাম। এইবার এখানে অ্যাড করে দেব ভেজে রাখা মাছগুলো। একটু ঝোল থাকতে মাছগুলো অ্যাড করে দিলে কিন্তু ঝোলটা মাছের মধ্যে একটু চলে যায়, তার ফলে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগবে। তাই একটু ঝোলের মধ্যে দিয়ে মাছগুলো উল্টে পাল্টে এখানে দিচ্ছি, যাতে মাছের মধ্যে ঝোলটা সুন্দরভাবে চলে যায়। এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব, তার জন্য দেখো এখানে দিয়ে দিচ্ছি জিরে, আর এখানে দিয়ে দিলাম তেজপাতা। জিরে এবং তেজপাতাটা বেশ ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে একটা পাউডার বানিয়ে নেব। মাছটা উল্টে পাল্টে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু সমস্ত ঝোলটা এখানে ফুটে উঠেছে। রান্নাটা কিন্তু খুব একটা ঝোল এখানে থাকবে না, মোটামুটি সামান্য মাখো মাখো হবে। আলুটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলগুলো মাছের মধ্যে বেশ ভালোভাবে এখানে চলে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা, যেটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, তোমরা তো নিজেরাই দেখেছো। এবার এখানে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচি। এই রেসিপিতে এই ঘরোয়া মশলাটা যে বিভিন্নভাবে আমি অ্যাড করেছি, সেটাই কিন্তু এই রেসিপির টেস্টকে একটা আলাদা মাত্রা দেবে। নর্মাল প্রতিদিনের ঝোলের থেকে কিন্তু এই রেসিপির টেস্ট একদম হবে আলাদা, যেটা মুখের স্বাদ বদল করতে কিন্তু খুবই হেল্প করবে। আজকের আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট বন্ধুরা। এবারে ঢাকা দিয়ে একটুখানি রেখে দেব।
এটা নিয়ে নি।
দু মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে।
গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট লাগবে অসাধারণ। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।